পত্রবন্ধু দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর। লিখছেন, বলা যতটা সহজ যখন যেমন তখন তেমন, বাস্তবে ততটাই কঠিন। এ কথা কেন বললাম আসি বন্ধু এবার সেই কথায়। এই নতুন বছরের শুরুতে যে হাড় কাঁপানো শৈত্যপ্রবাহ চলছে, তাতে প্রান্তিক মানুষের একটা বিরাট অংশের দিকে তাকাও, দেখতে পাবে পেটের টানে সেই ভোর থেকে তাদের জীবন যুদ্ধ শুরু হয়ে যায়। পরিচারিকার দল সামান্য একটা ছেঁড়া চাদর জড়িয়ে ট্যাঙ্কের ঠান্ডা জলে গৃহস্থের বাসন কোসন থেকে শুরু করে ঘর মোছা, জামাকাপড় কাচার কাজে ব্যস্ত। এই শীতে ওরা কি আর পারে যখন যেমন তখন তেমন করতে? ওদের কি ইচ্ছে করে না একটু বেলা করে কাজে আসতে? কিন্তু হয় কি সেই স্বাদ পূরণ? কার না ইচ্ছে করে সুখের সিঁড়ি চড়তে, কিন্তু কজন তা পারে? এইসব গাল ভরা প্রবচন তাদের জন্য যাদের মাথার উপর ছাদ আছে, পকেট ভরে অর্থ আছে, জীবন জুড়ে সুখ আছে, প্রিয়জনের স্নেহ ভালোবাসা আছে, আর যাপনের অবসর আছে। কেবল তাদের কাছেই যখন যেমন তখন তেমন সম্ভব। কথায় আছে, অন্ধের কিবা দিন কিবা রাত, সবই সমান, থেকে যায় শুধু অনুভব। আর ওই অনুভব নিয়েই চলে যায় জীবনের সমগ্র পথটা।